পানের বরজ আগুনে পুড়ে ছাই। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে বিস্তারিত। হরিনাকুন্ডু উপজেলার পাঁচ নং কাপাসাটিয়া ইউনিয়নের কিসমত ঘোড়াশাল গ্রামের বারো থেকে পনেরো কাটা পানের বরজ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। গতকাল বৃহস্পতিবার আনুমানিক রাত দুইটায় এই ঘটনাটি ঘটে। তাৎক্ষণিকভাবে এলাকাবাসী আগুন নিয়ন্ত্রণে আনে। ভুক্তভোগী কৃষক মৃত আমিরুল ইসলামের ছেলে মোহাম্মদ রশিদুল ইসলাম কুটি। এতে তিন লাখ টাকার মতো ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বাসায় গোয়ালে চারটা গরু ছিল। গরুর খাবারের সঙ্গে কীটনাশক মেশানো হয়। চারটা গরুই এখন অসুস্থ। এবং তিনি আরও জানান, তার বাড়িতে থাকা মাইক্রো গাড়ির টায়ারও পোড়ানো হয়। কে বা কারা এমন ক্ষতি করেছে তারা তা জানে না। তাদের কারোর প্রতি সন্দেহ নেই। তিনি আশঙ্কা করছেন হয়তোবা তিনি আওয়ামী আমলে শেখ হাসিনা সরকারের দল করতেন, এজন্য এসব ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
জমিতে রাত দুইটার দিকে আগুন ধরে গিয়েছে, আগুন ধরে দিয়েছে কিটা কিটা বা আমরা তা দেখিনি। জমি দেড় বিঘেটা,
দেড় বিঘের উপরে পানের বরজ আছে আর কি, দশ বারো কাটা পুড়িয়ে ফেলেছে।
জি জি। না না, আমরা কারো দেখেও নি, আর এই আগুন আমরাও লিভাইতে পারিনি, মানুষের গ্রামের লোক এসে সবাই।
পানের বরজে ভাই গত রাত্রে রাত দুইটার দিকে কে বা কাহারা আগুন ধরায় দিয়ে ওই সাইডে পুড়ে গিয়েছে। এখানে ভাই মোট আমার জমির পরিমাণ পনেরো দুই বিঘে। আমার এই যে গ্রামের সকল লোকজন এসে এই আগুনটা নিয়ন্ত্রণে নিয়েছে, মানে লেবাইছে, সবাই সহযোগিতা করে সবারই চেষ্টায় আগুনটা নিয়ন্ত্রণ করে। ভাই আমার জানা নেই, কারণ আমার তো কারোর সাথে কোনো নেটা ঝামেলা গন্ডগোল কিছুই না। না, আমার জানা মতে তো এরম গ্যাঞ্জাম কারোর সাথে কারোর সাথে।
কারোর সাথে নাই।
রশিদুল ইসলাম কুটি। প্রথম কুড়াইতে আমাদের বরজটা প্রথম চব্বিশ কাটা বরজ, আমার দুই বিঘে বরজ, তার ভিতরে চব্বিশ কাটা বরজ প্রথম উপড়ে দেয়। উপড়ে দেওয়ার পরে আমি সেই পান ভেঙে ছিঁড়ে কম বেশি বিচে টিচে নষ্ট টষ্ট হয়ে গিয়েছে, বিচে টিচে আলাম। আসার পরে আবার বাড়ি আলাম, বাড়ি আসি আমার ওই বাড়ি আবার একটা মাইক্রো গাড়ি আছে, গাড়িটা পুড়ি দিয়ে পুড়ি দেওয়ার পরে আমি একটু Jhenaidah গেলাম। তাই কারণ হচ্ছে আমার ওই হুমকি হামকা সব লোকজন যে কেস করতে গিয়েছি করতে গিয়েছি, আমি কারণ আমি কেস মেস কিছুই করিনি। গ্রামের আছে যে যারা বিএনপি করে যারা, তারা, আমি তো আওয়ামী লীগ করে আওয়ামী লীগ করতাম, এই আমার দোষ। তাছাড়া আমার কোনো অন্য কোনো দোষ নেই। আমি কারো পাঁচটা টাকাও নিইনি, কারোর কাছে পাঁচ টাকা মাইরেও খাইনি। আমি কোনো জীবনে কারোর অন্যায় কাজও করিনি, কোনো অন্যায়ের কোনো পথেই নাই। কেউ বলতেও পারবে না আমার সামনাসামনি সে যে আমি এই অন্যায়টা করি, দোষ আমার এই এই আওয়ামী লীগ করি। বরজটা আজকে রাতে আবার বরজ পুড়ি দিয়ে গিয়েছে, গরুর গড়ায় হচ্ছে বিষ দিয়েছে। বরজ বরজ হলে চব্বিশ কাটা বরজ, এখন ওই অর্ধেক মতো পুড়িয়েছে।
আচ্ছা, পুড়িয়েছে।
ধরেন যে এখন পুরাই লস, ও পুরাই ভেঙে দিতে হবে এখন। মানে যারাই করুক এরা অন্যায় কাজ করেছে, এটা এই একটা বিচার চাই আমি। তাছাড়া আর আমার কি, আমি কি আর কি পাবো নেই আমার। আমার তো যা হবার তা হয়ে গিয়েছে, শেষই হয়ে গেছে, তো আর এখন কিছুই পাবো না।